আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই মোটামুটি জানেন যে আমি নার্সারির ব্যবসা করি। তো বিশেষ করে ফল এবং কাঠের চারার সময় প্রায় শেষ দিকেই। তো আজ কয়েকদিন ধরে মোটামুটি ভানুগাছ বাজারে একটানা আমাদের একটা গাড়ি থাকে। যারা এখনও চারা লাগাইবার ইচ্ছা আছে তারা ভানুগাছ বাজার থেকে চারা নিতে পারেন। তো আমার কাছে কিছু কিছু ভালো উন্নত আমের চারা এবং কিছু লেচুর কিছু চারা আসছে নতুন। তো সবাই আশা করি ভালো চারার জন্য যারা আমাকে বাজারে নক দেন তারা নিতে পারেন চারা। আর কিছু যে আকাশমণি এবং কিছু মেহগনি, কিছু your eucalyptus এগুলোও আছে। তো সবার জন্য শুভকামনা থাকলো আশা।